আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন BD Meghna news 24 সংবাদ। সাংবাদিকের প্রশ্নের জবাবে বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচন সম্পর্কে যা বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দেখুন বিস্তারিত।
হত্যার সঙ্গে এবং এই ফ্যাসির আক্রমণের সঙ্গে জড়িত তাদের প্রত্যেকেরই বিচার হবে এবং সেই হিসাবে দল যদি আইনের আওতায় নিয়ে এসে দলও যদি আপনার দেখা যায় যে দলগত হিসাবে, তাহলে অবশ্যই তাদের বিচার হওয়া উচিত বলে আমি মনে করি।
নির্বাচন নিয়ে দেশের মানুষের মধ্যে আগ্রহ তৈরি হয়েছে। এখন আবার একটি গোষ্ঠী ফেব্রুয়ারিতে নির্বাচন না করানোর ব্যাপারে নানা ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে। আপনাদের অবস্থানটা আগের অবস্থানে আছে কি জানতে চাই।
হ্যাঁ, আচ্ছা, এই আপনারা আমার একটা কথার উত্তর দেন। আমি এই কথাগুলোর উত্তর কতবার দিয়েছি? গত দুদিন আগে আমি একটা প্রেস কনফারেন্স করেছি, তারপর এই প্রশ্ন করার কোনো মানে হয় না, তাই না? একটা কথা বলতে চাই, গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি যদি কেউ থাকে সেটা হচ্ছে বিএনপি, এবং সবচেয়ে বেশি লড়াই যদি কেউ করে গণতন্ত্রের জন্য সেটা বিএনপি। বাংলাদেশে এক দলীয় শাসন ব্যবস্থা থেকে বিএনপি নিয়ে এসেছে আপনার বহুদলীয় গণতন্ত্রে এবং পরবর্তীকালে সংসদীয় গণতন্ত্রে। সুতরাং এই বিষয়ে প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই। একটা জিনিস কি, দেশটাকে সকলকে মিলে বাঁচাতে হবে এবং আপনার প্রত্যেকটি রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে যে দেশকে সঠিক ট্র্যাকে ওঠানো এবং যত দ্রুত আপনার সেটা ওঠানো যাবে ততই মঙ্গল। সুতরাং যারা মনে করেন যে নির্বাচন প্রয়োজন নেই, আমার মনে হয় তারা আবার চিন্তা করবেন। নির্বাচন প্রয়োজন জনগণের জন্য। সরকার একটা নির্বাচিত সরকার দরকার, যে নির্বাচিত সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক থাকবে। সেই কারণেই আমরা বলছি যে সংস্কারগুলো হচ্ছে, সংস্কারে আমরা অংশ নিচ্ছি, প্রত্যেকটি সংস্কারের দাবি আমরাই তুলেছি সবার আগে। সুতরাং সংস্কার এবং নির্বাচন এর মধ্যে কোনো কন্ট্রাডিকশন নেই, দুটো একসাথেই চলবে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BDMN 24 Facebook পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন এবং BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।